একদিন মক্কার রাখালেরা বলল, চলো মোহাম্মদ, আমরা আমাদের ওখানে আজকে আড্ডা হবে, মানে গান বাজনা হবে, চলো আমরা যাই। তা আমার নবী তাদের সঙ্গে চলে গেছেন। কিন্তু আল্লাহ পাক আমার নবীকে হেফাজত করছেন কিভাবে? যেই গানের আড্ডার কাছে গেছে, মানে কানে আওয়াজ আসছে, আমার নবীর কানকে আল্লাহ পাক বন্ধ করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আর ওইখানে যেই বসছে, কিছুক্ষণের পরেই আল্লাহ নবী ঘুমাইছে গেছে, মানে গান বাজনা শুরু হওয়ার আগেই নবী ঘুমাইছে গেছেন। যতক্ষণ পর্যন্ত ওরা আড্ডাবাজি করছে, আমার নবীর আর ঘুম ভাঙ্গে নাই, আর কানের আওয়াজ তো আগেই বন্ধ হয়ে গেছে। তে যারা বলছেন যে আমার নবী জন্মের পর পর থেকেই নবী, চল্লিশ বছর আগেও নবী ছিলেন, তো নবী যদি সত্যিকারের মানে সত্যিই তিনি যদি নবী নবুয়ত আগে নবুয়ত পাওয়ার আগেই হতেন, তাহলে তিনি ওইখানে যাইতেন? কতক্ষণ যাইতেন? যাইতেন না। অবশ্য তিনি আল্লাহ পাক তাকে হেফাজত করছেন, কিন্তু আসলে আমার নবী নবী হয়েছেন কত বছর বয়সে বলেন? জোরে বলেন। এটা হলো খাতা কলমে, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহর নবী সৃষ্টির আগেই কি ছিলেন? নবী ছিলেন। কিন্তু দুনিয়ার ধারাবাহিকতায় নবুয়তের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আমার নবী চল্লিশ বছরে কি হয়েছেন? নবী হয়েছেন।